সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। সো তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সো গাইস, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই, জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। চলো গাইস, দেরি না করে গেম প্লের ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
সো হ্যালো গাইজ, আমরা কিন্তু এই মুহূর্তে ভিডিওটি শুরু করে দিয়েছি, না টেনে ভিডিওটি শেষ পরিমাণ দেখবা। প্রথম রাউন্ডে কিন্তু আমি দুর্দান্ত একটি শট দিয়ে কিন্তু একটি এনিমিকে ডান করে দিয়েছি, সাথে সাথে কিন্তু অপর প্লেয়ার কিন্তু আমাকেও মেরে দিয়েছে। তো গাইজ, আমরা কিন্তু প্রথম রাউন্ডে মার খেয়ে গেছি এবং দেখা যাক নেক্সট রাউন্ডে আমরা কি করতে পারি। প্রথম ম্যাচে আমরা পারি নাই, তাতে কি হয়েছে, এবার কিন্তু 1 BC একটি শটগান নিয়ে এগিয়ে যাচ্ছি এনিমির সামনে। দেখা যাক আমরা কি ম্যাচ কি বার করতে পারি নাকি। প্রথম একটি শট, দ্বিতীয় একটি শট, এনিমি কিন্তু ডাউন হয়ে গেছে। এবং চলো নেক্সট এনিমি খোঁজার জন্য দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম, যাইতে দেখি সামনে একটি এনিমি, প্রথম একটি শট কিন্তু গাইস দুর্ভাগ্যক্রমে সে কিন্তু বেঁচে যায়। তো এই সাইড থেকে কিন্তু আমাকে একটা এনিমি মারতেছে, তো নো প্রবলেম। তো গাইস দুর্দান্ত একটি শট দিয়ে কিন্তু আরেকটি এনিমিকে মেরে দিছি। সো গাইস মারতে মারতে দেখি পুরো এনিমি শেষ। সো গাইস আবারও কিন্তু নেক্সট রাউন্ডে চলে আসছি, একটি দেখতে দেখতে কিন্তু একটি এনিমিকে আমি ডান করে দিচ্ছি। সো গাইস সামনে কিন্তু আমি রাশ দিতে আসছিলাম, অনেক ভাব নিচ্ছিলাম, এই জন্য সেই এনিমি বুঝাই দিল বেশি ভাব নিতে হয় না, বেশি ভাব নিলে পস্তাতে হয়। আমাকে কিন্তু মেরে একবার ক্লিয়ার করে দিয়েছে। সো গাইস দেখে আমার টিমমেট কি করে, ও মাই গড, ও মাই গড, অনেক সুন্দর একটি শট, অনেক সুন্দর একটি শট, কিন্তু আমার একটি টিমমেট ডাউন হয়ে গেছে। দেখা যাক বাংলা বিটুকে কি করতে পারে, সে কি পারবে ম্যাচটা জিতাতে, এইটি দেখার বিষয়। কিন্তু ইতিমধ্যে কিন্তু বাংলা বিটুকে একটু নেট প্রবলেম ছিল এবং সে কিন্তু ইতিমধ্যে প্রত্যেকটা এনিমিকে মেরে দেয়। সো আমরা আবার নেক্সট রাউন্ডে চলে আসি, দেখা যাক এবার আমি কি করতে পারি। এবারে কিন্তু দুর্দান্ত একটি রাশ দিতে যাই, আমাকে অমনি দেয় মেরে। সো আমি কিন্তু অনেক কষ্টে একটিবার রিভাইভ পেয়ে যাই। রিভাইভ পেয়ে দেখো আমি কীরকম লাফালাফি শুরু করে দিয়েছি। তো বেশি লাফালাফি যে করতে হয় না এটা তো আমি বুঝতে পারতেছি এই ম্যাচে, তো তারপরে আমি লাফালাফি ছাড়তেছি না। সো গাইস দেখা যাক আমি এডাব্লিউএম দিয়ে কি করতে পারি, এটাই শুধু দেখার বিষয়। যদি এডাব্লিউএম দিয়ে একটা মারতে পারি সবাই লাইকটা করে দিবা জলদি। আমি কিন্তু এডাব্লিউএম দিয়ে একটা মেরে দিচ্ছি এবং কিন্তু আমাকেও এনিমি মেরে দিছে। ভাই দেখা যাক এই ভাইটা কি করতে পারে, এক নম্বর কি করতে পারে, সে কি পারবে চারটে এনিমিকে মারতে? না তো তিনটে এনিমি একটা কিন্তু মেরে দিছে অলরেডি, তার ফুল রাশ, ও মাই গড, তাকেও মেরে দিয়েছে এনিমি।
সো গাইজ আমার কিন্তু এই দ্বিতীয় রাউন্ডটা হেরে যাই। এবার তৃতীয় রাউন্ডে এসে আমি শপথ করি যে আমি এই ম্যাচটা রাউন্ড জেতানোর জন্য আমি হেলিকপ্টার নিয়ে আসতেছিলাম। এখন দেখি গাইজ আমি কি করতে পারি ওয়ান বিসি গান দিয়ে। আমার কাছে কিন্তু শুধু একটি গানই আছে, যে গান দিয়ে আমি পুরো টিমমেট অনেক টাচ করার পর দেখো গাইজ আমি কিন্তু একটা এনিমির মতো ও মাই গড, ওয়ান টেপ লাগার পর একটি এনিমি মরলো। তারপর ও মাই গড আমাকে মেরে দিল ভাই, অনেক কষ্ট কিন্তু বেঁচে আসছে। সামনে কিন্তু আমার তিনটে এনিমি আছে এখনো ভাই, দুইটাকে মেরে দিচ্ছে, আবার রিভাইভ পেয়ে গেছে। এখানে একটি এনিমি আছে, দুর্দান্ত একটি শট, দুটি শট, তিনটি শটের জায়গায় গিয়ে একটি এনিমি ডান হয়েছে গাইস। উত্তরে বাংলা বিটুকে কিন্তু মেরে দিয়েছে অলরেডি গাইস। দেখো গাইস আমি যদি ম্যাচটা ভুয়ে নিতে পারি, অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবা আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। সো গাইস এনিমি কিন্তু জোনেই মরে গেছে ভাই, দুর্ভাগ্য আমাকে দেখে ভয় খেয়ে গেছে, এই জন্য আমার সামনেই আসে নাই, আমার আগে আসার আগেই মরে গেছে। তো গাইস দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে।